খোরা পশুর কোরবানি, যে পশু তিন পায়ে চলে, এক পা মাটিতে রাখতে পারে না বা ওটার উপরে ভর করে চলতে পারে না, এইরকম পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। রুগ্ন ও দুর্বল দুর্বল পশুর কোরবানি, যে এত রুগ্ন বা এত দুর্বল যে সে পায়ে হেঁটে তাকে যেখানে জবাই করা হবে সেই জায়গা পর্যন্ত সে যেতে পারে না, এইরকম যদি দুর্বল হয় তাহলে ওই পশু দিয়ে কোরবানি হবে না। দাঁত নাই এমন পশুর কোরবানি, যেই পশুর দাঁত নাই অথবা দাঁত ছিল ভেঙে গেছে, কোনো কিছু চাবিয়ে খেতে পারে না, এই ধরনের পশু দিয়ে কোরবানি হবে না। যে পশুর শিং ভেঙে গেছে বা ফেটে গেছে, এই ধরনের পশু দিয়ে কোরবানি হবে না। যে পশুর কান কাটা বা লেজ কাটা, কান যদি অর্ধেকের বেশি কাটা হয় তাহলে এই পশু দিয়ে কোরবানি করা জায়েজ হবে না। যদি অর্ধেক বা তার থেকে কম হয় তাহলে এই পশু দিয়ে কোরবানি করা জায়েজ হবে। অন্ধ পশুর কোরবানি, যেই পশু তার চোখে দেখে না, এই পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। এখন অনেক সময় দেখা যায় যে আমরা যে পশুটি ক্রয় করেছি এটা গাভী ছিল আর তার পেটে বাচ্চা, যদি এই ধরনের কোনো গাভী আমরা জবাই করে থাকি আর তার পেট থেকে যে বাচ্চাটি হয়েছে এই বাচ্চাটি যদি জীবিত হয় তাহলে তাকেও জবাই করে দিতে হবে এবং এই গোশতগুলো সদাকা করে দিতে হবে। আর যদি মনে করেন যে এটা একেবারে ছোট্ট একটা বাচ্চা, এটাকে জবাই করার দরকার কি, এটাকে লালন পালন করব, তাহলে লালন পালন করতে পারেন, বাদ বাকি এটা যে ভাগিদাররা আছে কেউ এটা খাইতে পারবে না। এটা যদি পালেনও, এটা বড় হওয়ার পরে এটা বিক্রি করে এটার দাম যত আসবে এটা সদাকা করে দিতে হবে। এবং আরেকটা বিষয় আমরা জেনে রাখি, মনে করেন আপনি গাভী ক্রয় করে আনছেন, গাভী ক্রয় করার জবাই করার আগ পর্যন্ত এখান থেকে যদি দুধ দহন করেন তাহলে এই দুধ এটা সদাকা করে দিতে হবে। আর যদি আপনি খেয়ে ফেলেন, কি পরিমাণ খাইছেন ওই পরিমাণ দাম সদাকা করে দিতে হবে। এবং কুরবানির উদ্দেশ্য করে যে পশুটা আপনি ক্রয় করছেন, এই পশুটা আপনার ওই পশু থেকে কোনো ধরনের ফায়দা, কোনো ধরনের উপকার নেওয়া থেকে অবশ্যই আমাদের দূরে থাকতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কোন কোন সমস্যা থাকলে কুরবানির পশুগুলো জবাই করলেও কুরবানি দিলেও কুরবানি হবে না। এই জন্য কুরবানি হতে হবে শক্তিশালী, একেবারে কোনো ধরনের ত্রুটিমুক্ত, সব ধরনের ত্রুটি মুক্ত, ভেজাল মুক্ত, শক্তিশালী একটা পশুর মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এইরকম ভাবে শক্তিশালী, জীর্ণ শীর্ণ পশু নয়, শক্তিশালী সুন্দর সাবলীল পশু দিয়ে কুরবানি করার মতো তৌফিক দান করুক, আমিন।